আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে যদি কথা বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে, আজকের মার্কেটের কিছু পজিটিভ দিক নিয়ে কথা বলতে হবে। তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে সে বিষয়ে কথা বলবো এবং দু একটা নিউজ নিয়ে কথা বলবো। আজকের মার্কেটের সবচেয়ে বেশি পজিটিভ দিক হচ্ছে ভলিউম। গতকালকে তিনশো সাতানব্বই কোটি টাকার লেনদেন আর আজকে পাঁচশো কোটি টাকার লেনদেন। এই ভলিউমটা হয়েছে, এটা খুবই পজিটিভ দিক। মার্কেটে মার্কেট ভালো হতে হলে মার্কেটে টাকা আসতে হবে, টাকা ছাড়া অন্য কোনো বিকল্প নাই। আশা করি এই পাঁচশো কোটি টাকার ধারা সামনের দিকে অব্যাহত থাকবে আর অনেক বেশি ভলিউম হবে, এক হাজার বারোশো কোটি টাকা হয়ে যাবে, এটা আশা করতে পারি। হ্যাঁ, আইসিবির টাকা এখনও মার্কেটে আসে নাই, এটা মোটামুটি বোঝা যাচ্ছে। যেটা আগের যে মানিগুলো মানে টাকাগুলো আছে সেগুলাই মার্কেটে মোটামুটি প্লে করতেছে। এ হচ্ছে ভলিউমের কথা। আর ইন্ডেক্স প্লাস আজকে ষোলো, গতকালকে সাত ছিল। এটা আমার কাছে সেম ক্যাটাগরির মনে হয়েছে। গতকালকে সাতে যে ইন্ডেক্স, গতকাল মাইনাস সাত সেভেনে যে ইন্ডেক্স ছিল সেখানে যে শেয়ারের প্রাইসগুলো বাড়ছে, আজকে ষোলো ইন্ডেক্স প্লাস হওয়ার ওই শেয়ারগুলো মানে ওই রকমই প্রাইসগুলো বাড়ছে সমানে আমি মনে করব মনে করি। অ্যাডভান্স দুশো চল্লিশটা আছে, তবে দুশো চল্লিশটা হলো অনেক কোম্পানির শেয়ার কিন্তু দুই পার্সেন্ট তিন পার্সেন্ট এরকম অনেক কোম্পানির শেয়ার বাড়ছে। এটা পজিটিভ দিক মার্কেটের জন্য। টপে সিএনডি টেক্সটাইল ফার্স্ট টাইম আজকে টপে যে শেয়ারগুলো ছিল, আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম যে আজকেও মার্কেট, আমি গতকালকে যে ভিডিও দিয়েছিলাম আগামীকাল মার্কেট কেমন যেতে পারে, সেখানে আমি বলছিলাম যে আজকেও এই টাইপের শেয়ারের প্রাইজে বাড়বে, গতকাল যেভাবে বাড়ছিল তো সেগুলোই বাড়ছে আজকেও। আর লুজারেও শ্যাম্পু সুগার নিউ লাইন। এখানে আর একটা বিষয় হচ্ছে এই যে index mover Islami bank three point nine six, index যেদিনে প্লাস থাকে সেদিনে ইসলামী ব্যাংকের ইন্ডেক্সটা পজিটিভ থাকার সম্ভাবনা বেশি থাকে। ব্র্যাক ব্যাংক বা ইসলামী ব্যাংক এই দুইটা ব্যাংকে নিয়ে দিয়ে ইন্ডেক্সে যে থ্রি পয়েন্ট নাইন সিক্স বাড়লো আজকে ইসলামী ব্যাংকের, হ্যাঁ ইন্ডেক্স মোভারে, তার কিন্তু শেয়ারের প্রাইস কিন্তু খুব বেশি বাড়ে নাই, খুব বেশি না, কিন্তু সে ইন্ডেক্সকে পজিটিভ করে রাখছে। তো সব কিছু মিলে এই বিষয়গুলো, এই যে ইন্ডেক্সের কারসাজি বা এরকম কোনো কিছু হচ্ছে কিনা এটা কমিশনকে দেখতে হবে এই বিষয়গুলো। আর আজকের ওয়ান মিনিট যে ছাড় সেটা নিয়ে একটু দেখাই। এটা অনেকে আসলে এ হচ্ছে ওয়ান মিনিট ছাড়, এটা হয়তো অনেকে আমি শুধু মুখে বলে গেছি এতদিন, অনেক ভাই হয়তো বুঝতে পারেন নাই। এটাই হচ্ছে ওয়ান মিনিট ছাড়। আমি এখানে একটা থেকে দুইটা বিশ পর্যন্ত নিয়ে আসছি। এই ছাড়টাতে দেখা যাচ্ছে যে শেষ সর্বশেষ ট্রেডটা অ্যাডজাস্টমেন্টের কারণে অনেক বেশি মার্কেট ইন্ডেক্স ডাউন করে ফেলছে। এর মাঝে কয়েকটা ট্রেড ছিল, বাই ভলিউমের সবুজ রঙের যে ক্যান্ডেলগুলো দেখতেছেন সেগুলো বাই ভলিউম, মানে কেউ বাই করছে, আর লাল রঙের যে ক্যান্ডেলগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কেউ সেল করছে। তো দেখেন আপনারা ছোট ছোট ট্রেড কিন্তু অনেকগুলো হয়েছে। আমি যদি বলি এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারোটার মতো ট্রেড ছিল বাই। আর এখানে প্রায় যে পরিমাণ সেল হয়েছে প্রায় সমান সমান, কারণ দুইটা যে সেল হয়েছে অনেক বড় বড়। তো সব কিছু মিলিয়ে সেলটা ছিল। তবে এই সেলটাকে আমি এখনও বলি এই সেলগুলো আসলে ফেক সেল। এত বড় সেল কেউ দেওয়ার, এই যে আপনারা বড় একটা সেল দেখতেছেন সর্বশেষ বা তার আগের যেটা সর্বশেষটা না হয় ধরে নিলাম অ্যাডজাস্টমেন্টের কারণে হয়েছে, কিন্তু তার আগে যে লাল ক্যান্ডেলটা দেখতেছেন এত বড় সেলকে দিতে যাবে কার, মানে এত প্রফিট হয়েছে যেখানে সেল দিতে গেছে। এগুলো আসলে দুঃখজনক, এগুলাকে এগুলাতেই কমিশনকে কাজ করতে হবে এই কারসাজিকারকদের বিরুদ্ধে। এখন আসি আগামীকালকের মার্কেট কি হতে পারে। আজকের মার্কেটের যদি টেকনিক্যাল ভিউ থেকে বলি, আজকের মার্কেট কিন্তু মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালুটাকে কিন্তু সে ক্রস করে নাই, টাচ করছে কিন্তু ধরে রাখতে পারে নাই। এখন মার্কেটের প্রাইস পাঁচ হাজার দুইশো এক আর মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার দুইশো সাতাশ। হিস্টোগ্রামের বার কিন্তু এখনও বাই সিগন্যাল দেয় নাই, আর ম্যাকডি তো সবশেষে দেয় বাই সিগন্যাল, কিন্তু ম্যাকডিও এমন এক জায়গায় আছে যে কোনো মুহূর্তে বাই সিগন্যাল দিতে পারে। আমার বিশ্বাস খুব দ্রুত হয়তো এই সপ্তাহে, এই সপ্তাহ বলতে আগামীকালকে আমি আশা করি মার্কেট টেকনিক্যাল ভিউ থেকে বাই সিগন্যাল আসতে পারে। আর আগামীকালকের মার্কেট ইনশাআল্লাহ আশা করি পজিটিভ থাকার সম্ভাবনা আছে। আর মার্কেট আস্তে আস্তে ধারাবাহিকতা তার আগের যে ধারাবাহিকতা সেদিকে যাবে, এটাই আশা করি। অনেক হলো, এখন সামনের দিনে মার্কেট পজিটিভ কিছু হবে। তো সব কিছু মিলে আগামীকালকের মার্কেট টেকনিক্যাল ভিউ থেকে যদি বলি এবং অভিজ্ঞতা থেকে যদি বলি এবং বড় বিনিয়োগকারীদের অবস্থান থেকে বলি, তাহলে আগামীকালকের মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা খুবই বেশি। শেয়ারের প্রাইস কতটুকু বাড়বে সেটা ভিন্ন বিষয়, কিন্তু ইন্ডেক্স পজিটিভ থাকার সম্ভাবনা আছে। ইন্ডেক্স পজিটিভ, আরেকটা কথা বলি, ইন্ডেক্স পজিটিভ কিন্তু পজিটিভ হলেই যে অনেক ভালো ব্যাপারটা এরকম না। যেমন আজকে ষোলো পয়েন্টের মতো ইন্ডেক্স পজিটিভ, কিন্তু খুব বেশি কি শেয়ারের প্রাইস, গতকালকে ইন্ডেক্স নেগেটিভ থাকলেও যে পরিমাণ শেয়ারের প্রাইস বাড়ছে, আজকেও সে পরিমাণ শেয়ারের প্রাইসে বাড়ছে। আসলে মার্কেটের প্রতি দায়িত্বশীল এবং রিয়েল যে ট্রানজ্যাকশান, রিয়েল যে মার্কেট, এটা যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আসলে মার্কেটে বিনিয়োগকারীরাই ক্ষতি, সবসময় সাধারণ বিনিয়োগকারীরাই ক্ষতিগ্রস্ত হবে। আর আজকের মার্কেটের আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে টপের যে শেয়ারগুলো আছে এই শেয়ারগুলোতে আপনারা ট্রেড করতে পারেন। খুব দ্রুত ট্রেড করে খুব দ্রুত আসলে এক্সিট নেওয়াই ভালো। এন্ট্রি এক্সিট এন্ট্রি এবং এক্সিট খুব দ্রুত নেওয়া উচিত, কারণ এগুলোতে আপনি দীর্ঘদিন বসে থাকলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনি লসের খাতায় নাম লেখাতে হতে পারে। এই শেয়ারগুলো এক বছর আগে কিন্তু অনেক অনেক লসে আছে, আপনারা তার এক বছরের গ্রাফস দেখবেন, দেখবেন সমস্ত শেয়ার অনেক লসে। কিন্তু ভালো মৌলভিত্তির যে শেয়ারগুলো, ব্যাংকের কিছু শেয়ার, ফুল অ্যান্ড পাওয়ার সেক্টরের, ফুড অ্যান্ড অ্যালায়েন্সের, হ্যাঁ এই টাইপের কিছু শেয়ার আছে যেগুলো অনেক ভালো dividend, E P S, net operating cash flow, ফিটা অনেক পজিটিভ, তাদের কিন্তু খুব বেশি বিনিয়োগকারী, ওই বিনিয়োগকারীরা খুব বেশি কিন্তু লসে নেয়, ওই বিনিয়োগকারীরা খুব বেশি লসে নেয়। তো সব কিছু মিলিয়ে আগামীকালকের মার্কেট পজিটিভ ইনশাল্লাহ থাকবে। আর মার্কেট সম্পর্কে এখন একটু বেশি সচেতন হবেন। মার্কেট যদি আপ ট্রেন্ডে চলে যায় তাহলে কিন্তু আপনাদেরকে আরও বেশি সচেতন হতে হবে, আরও অনেক বেশি সচেতন থাকতে হবে। আর এর বাইরে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আর নিউজ নিয়ে যদি বলে তাহলে এটা বলে বলেইছিলাম যে গত পনেরো বছরে এক লক্ষ কোটি টাকা মার্কেট থেকে পাচার হয়ে গেছে, এই মার্কেট থেকে বের হয়ে গেছে, যার সাফার বিনিয়োগকারীরা হয়তো অনেক দিন করতে হতে পারে, দীর্ঘ সময় সাধারণ বিনিয়োগকারীরা এই সাফারে ভুগতে পারেন। আর একটা বিষয় হচ্ছে আইসিবির যে দশ পার্সেন্ট সুদের যে বিষয়টা আর চার পার্সেন্ট সুদের বিষয়টা, এটা আসলে আমি দেখতেছি এখানে যারা বিনিয়োগকারী আছেন অনেকেরই টেনশনের কারণ। এটুকু আপনারা কনফার্ম থাকেন, সুদ দশ পার্সেন্ট হোক আর চার পার্সেন্ট হোক, ওটা আইসিবির ব্যাপার, বাংলাদেশ ব্যাংকের ব্যাপার। টাকা মার্কেটে আসবে, মার্কেটে ফ্লে করবে, এটুকু নিশ্চিত থাকেন। এখন অনেকের খুব চিন্তা হচ্ছে টাকা কি মার্কেট কোথায় টাকা টাকা খুঁজতেছে, অনেকে দেখি কমেন্টসে টাকা খুঁজতেছেন, টাকা আইসিবির টাকা আসলে যারা টাকা খুঁজতেছেন তারা আসলে টাকা এই টাকার দেখা তারা পাবেন না, কারণ আইসিবি ট্রেডিং শেয়ারে ইনভেস্ট করবে না, তারা ফান্ডামেন্টাল শেয়ারের দিকে যাবে। আর ফান্ডামেন্টাল শেয়ারে যারা ইনভেস্টমেন্ট করে তারা প্রতিনিয়ত টাকা খোঁজার দরকার হয় না, কারণ তারা একটা দীর্ঘ সময় ধরে বসে থাকে একটা প্রফিট জেনারেট করার জন্য, তারপর তারা সেখান থেকে বের হয়ে আসে প্রফিট করে। এবং এটাই হওয়া উচিত মার্কেটের, মার্কেটের রোলটা এটাই হওয়া উচিত। তো সব কিছু মিলিয়ে আইসিবির এটা টাকাটা খুব দ্রুত মার্কেটে ইন করবে, এটুকু আপনারা কনফার্ম থাকেন। আমি এটুকু আপনাদেরকে কনফার্ম করতেছি, আইসিবির টাকা মার্কেটে ইন করবে, সেটা আগামীকালকে করবে না আগামী সপ্তাহ করবে, সেটা হচ্ছে মূল বিষয়। আমি আশা করি যে এই মাসের ভিতরে মার্কেটে ইন করবে এবং মার্কেট এই যে পাঁচশো কোটি টাকা, এই ব্যাপারটা আরও সামনে, এই ভলিউমটা আরও সামনে এগিয়ে এগিয়ে যাবে। তবে একটা জিনিস আমি শঙ্কিত, সেটা হচ্ছে আমার কাছে কেন জানি মনে হচ্ছে Security Exchange Commission, I C B, Bangladesh Bank ওনারা ঠিক আছে ওনাদের জায়গায় থেকে, মানে খুবই ভালো। Security Exchange Commission, Bangladesh Bank এবং আইসিবি ওনারা কিন্তু ওনাদের জায়গা থেকে মোটামুটি ঠিক আছে, ওনারা একসাথে মার্কেটকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করতেছে। কিন্তু আমার সাথে আমার কেন জানি মনে হচ্ছে ওনাদের সাথে যারা মার্কেট মেকার বা মার্কেট প্লেয়ার, ব্রোকারেজ হাউসের যারা মালিক আছেন বা সংগঠন বা যাই আছেন, মার্চেন্ট ব্যাংক বলেন, ওনাদের সাথে কেন জানি টকশোতে যা ওনারা আসেন কেন জানি মনে হচ্ছে একটু গ্যাপ আছে। কারণ গতকালকে একজন বলল যে আইসিবির গাল গল্প তিন হাজার কোটি টাকা, শ্যামল সিকিউরিটিজের মালিক যিনি, উনি সাজেদুল ইসলাম, উনি একুশে টেলিভিশনে আসছিলেন, উনি এই কথাটা বলছিলেন। তো ব্যাপারটা নিয়ে আমি অনেকক্ষণ চিন্তা করছি যে উনি এই কথা কেন বললো। তো আমার কাছে মনে হয়েছে যে আইসিবির সাথে বা বাংলাদেশ ব্যাংকের সাথে বা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে উনি কিন্তু একটা ব্রোকারেজ হাউসের মালিক, তার মানে অন্যদের সাথে হয়তো খুব বেশি সুসম্পর্কর একটা ঘাটতি আছে বলে মনে করি। এই কারণে ওনারা আস্থার কথাটা বলতেছে বারবারে। বড় বিনিয়োগকারী যারা ব্রোকারেজ হাউসগুলো, তারা বারবার বলতেছে যে বিনিয়োগকারীদের আস্থা নাই, যদি আস্থা দিতে পারে তাহলে মার্কেটে তিন লক্ষ কোটি টাকা চলে আসতে পারে, উনিই বলছে গতকালকে। তা আমি মনে করি এক্ষেত্রে <clears throat> হয়তো কমিশন খুব দ্রুত কোনো সিদ্ধান্ত নেবে <clears throat> market ভালো করার জন্য। আর ডেসক্রিপশান বক্সে আমার নাম্বার দেওয়া থাকলেও আপনারা যদি কেউ মনে করেন যোগাযোগ করার প্রয়োজন আছে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর আগামীকালকের মার্কেট ইনশাল্লাহ পজিটিভ থাকবে এই আশাবাদ ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।